হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে বেসিক্যালি যে বিষয়টা আলোচনা করবো তা হচ্ছে, আপনি যদি সেন্ট্রাল লেবার লাইসেন্স অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করতে হলে আপনাকে কী কী ডকুমেন্টস রেডি করতে হবে, ডকুমেন্টসের সঙ্গে কাভারিং লেটারটা আপনি কীভাবে জমা করবেন, কীভাবে লিখবেন। লেবার লাইসেন্স বানানোর জন্য টোটাল মোট চারটে ধাপ আছে। এই চারটে ধাপ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। চলুন তাহলে আমার কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করে দেখাচ্ছি। Required document for apply labour licence and online আবেদন। অনলাইন আবেদন করার জন্য টোটাল মোট চারটে ধাপ আছে। প্রথমত কন্ট্রাক্টর ডিটেলস ফিল আপ, দ্বিতীয়ত principal employee details fill up, তৃতীয়ত হচ্ছে contract work details fill up, চতুর্থ হচ্ছে অল অ্যাটাচমেন্ট এবং পেমেন্ট করতে হবে এবং ফাইনাল সাবমিশন। এই চারটে ধাপে আপনাকে করার পরে আপনি অনলাইন লেবার লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন। এই চারটে ধাপটা অনলাইন কী করে আবেদন করবেন এই পরে ভিডিওতে আমি দেখাবো। আজকে বেসিক্যালি আমি দেখাবো যে কী কী ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে এই অ্যাপ্লাইয়ের জন্য। এই অ্যাপ্লাইয়ের জন্য ডকুমেন্টসগুলো রেডি করেই আপনি অ্যাপ্লাই করতে বসুন। এই লেবার লাইসেন্স সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থাকে ভিডিও শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্টের মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। Required documents for apply for labour licence. Okay, প্রথম হচ্ছে কাভারিং লেটার, ফর্ম 5, ফর্ম 2 এবং আন্ডারটেকিং, এই জিনিসগুলো আপনাকে জমা করতে হবে। আমি পরে লাস্টে আপনাকে দেখাচ্ছি ফর্ম 5, ফর্ম 2 এবং আন্ডারটেকিং এগুলো কীভাবে লিখতে হয়। ওকে, যেই কাস্টমার আন্ডারে আপনি লেবার লাইসেন্সটা বানাবেন। Date of commencement of work, date of completion of work, maximum number of workmen, company details, memorandum of articles, authorised person PAN, Aadhaar card, trade licence, company registration, power of attorney, তারপর হচ্ছে EPF, ESI, GST registration certificate, MOA in case of limited company, partnership deed in case of partnership, security deposit minimum 40% of monthly wages, agreement if any যদি থেকে থাকে, যেখানে যদি কাস্টমার বলে থাকে তাহলে আপনাকে এগ্রিমেন্ট সাবমিট করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে ওয়ার্ক অর্ডার এবং পারচেস অর্ডার। আমি আপনাদের বললাম কী কী ডকুমেন্টস এই লেবার লাইসেন্স অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে জোগাড় করতে হবে। এরবারে এই যে covering letter, form 5, form 2, undertaking এগুলো কীভাবে লিখবেন তা আমি আপনারা দেখবার এবার দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই টাইপের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। এটা হচ্ছে ইস্যু অফ ফর্ম 5। ওকে, এখানে এটা রেফারেন্স নাম্বার, যেই কাস্টমারকে জমা করবেন তার অ্যাড্রেস দেবেন এখানে, এইভাবে সাবজেক্ট লিখবেন, এবার রেফারেন্স ওয়ার্ক অর্ডার বা পিও নাম্বার যা হবে সেটা আপনি মেনশন করবেন। তারপরে লিখবেন dear sir, we have been award the work of, এখানে ফুল, এখান থেকে ওয়ার্ক অর্ডার ওয়ার্ক ডিটেলস আপনাকে এখানে লিখতে হবে। Vide above reference work order To carry out the work we have a obtaining labour licence from the appropriate authority, hence we request your good self to kindly arrange to issue form 5 to us against the above mentioned work to enable to us apply for labour license. Okay, এরকমভাবে লিখে কাস্টমারের অ্যাড্রেস, সাবজেক্ট এবং রেফারেন্স নাম্বার দিয়ে ইয়োর্স ফ্যাক্টফুলি thank you আপনারা এখানে কোম্পানির নামটা দেবেন, অথরাইজ সিগনেচারি করে দিয়ে এই লেটারটা হলো ফর্ম 5। এরপরে হচ্ছে রিকোয়েস্ট ফর ইস্যু ফর্ম 2। এখানে ওয়ার্ক অর্ডার দুটো ওয়ার্ক অর্ডার যা থাকবে, আপনি ওয়ার্ক অর্ডার হোক, পিএ হোক, LOI number যাই হোক এখানে মেনশন করবেন। মেনশন করার পর দেওয়ার পর ডিয়ার স্যার বলে তারপর শুরু করবেন। With reference to the above subject matter we would request your good self to kindly issue form 2 from your good office to obtain a labour licence for the above mention. Overhauling কাজ হতে পারে, এমসি হতে পারে, ARC হতে পারে, ইলেকশন হতে পারে, যাই হোক না কেন সম্পূর্ণ কাজের ডিটেলসটা আপনি এখানে লিখতে হবে। অ্যাবভ মেনশন ওয়ার্ক অর্ডার, যেহেতু উপরে ওয়ার্ক অর্ডার লিখে দিচ্ছেন এখানে না লিখলেও হবে। এইভাবে লিখে আপনি ইয়োর্স ফ্যাক্টফুলি থ্যাঙ্কিং you বলে অথরাইজ পার্সন যে থাকবে তাকে সাইন করিয়ে এই সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনাকে এর সঙ্গে জমা করতে হবে। Xerox copy, form 2, letter of undertaking, list of man power, EPF registration, ESI registration, commencement of letter, Aadhaar card xerox copy ইত্যাদি। ওকে, এই আমি দুটো দেখালাম, একটা হচ্ছে ফর্ম 5 ইস্যুর জন্য লেটার, একটা হচ্ছে ফর্ম 2 ইস্যুর জন্য লেটার। এবার 3 নম্বর হচ্ছে আন্ডারটেকিং। এই আন্ডারটেকিংটা অনেক কোম্পানি চেয়ে থাকে কাস্টমার, আর অনেক সময় চেয়ে থাকে না। যারা চেয়ে থাকে তাদেরকে আপনাকে এইভাবে লিখে আপনাকে দিতে হবে। একটা হচ্ছে I Shri, আপনারা এখানে ফুল নাম এবং ডেজিগনেশন দেবেন, অফ কোম্পানির নেমটা এখানে দেবেন, have business address, আপনার ফুল অ্যাড্রেসটা দেবেন যেটা আপনার ফুল কোম্পানির address, West Bengal. Hereby undertaking the I will abide the contract labour against act 1970, contract labour RA contract rules 1970 and their applicable law. এরকম একটা আন্ডারটেকিং করে দিয়ে আপনাকে যে কাস্টমার যদি চেয়ে থাকে আপনাকে দিতে হবে। Thank you respectful বলে আবার অথরাইজ সিগনেচার করে এইভাবে আপনাকে জমা করতে হবে। আমি আজকে এই ভিডিওতে দেখালাম যে আপনি কীভাবে লেবার লাইসেন্স অ্যাপ্লাইয়ের জন্য কী কী ডকুমেন্টস এবং লেটার আপনি কীভাবে লিখবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় এই ভিডিওর সাথে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিন education, computer, PAPS, West Bengal tender, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প জনসংখ্যা ভিডিও আপলোড করতে নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।